যে একটা বাচ্চা একটা মেয়ে আসিয়া তাকে যেভাবে তার জীবনটা চলে গেল পৃথিবী থেকে তো এখন এটা নিয়ে এখন অনেক কিছু হচ্ছে তার জানা যা হয়েছে তার জানা যার পরে তাকে তাদের বিক্ষুব্ধ জনতা তার শ্বশুর তার মানে তার বোনের শ্বশুরবাড়িতে বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে এগুলো অনেক কিছু হয়েছে কিন্তু এটা কিন্তু কখন হয়েছে যখন এই মেয়েটা মারা গেল তারপর হয়েছে এটা নিয়ে আমি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো লেখা পড়লাম নানা মানুষের মন্তব্য পড়লাম ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখলাম কেউ কেউ এমন কথাও বললেন যে আসিয়ার লাস্টা হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হলো কিন্তু ওনাকে চিকিৎসার জন্য কি ওকে বিদেশে নেওয়া যেত কিনা এটা একটা বিষয় কিন্তু আছে আবার এর পাশাপাশি দেখলাম আজকে মিডিয়া ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব উনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমার কাছে মনে হয়েছে তিনি বলেছেন দেশীয় প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ঘর্ষণের ঘটনা বেরেই চলছে এবং আপনি নিশ্চয় খেয়াল করেছেন ASCII এই ঘটনার পরে কিন্তু প্রতিদিনে আমরা পত্র একাধিক ঘর্ষণের ঘটনা দেখেছি ঘর্ষণ করা এবং ঘর্ষণের পর যে লট ছিল আমি প্রাইটে বলתי আমার কেন যেন বিশ্বাস ছিল আমি এটি বেঁচে আসবে কিন্তু আজকে যখন দুপুরে শুনলাম এই ঘটনা মনটা খারাপ করে গেল পুরো আমার মনে হয় আমার সম্বন্ধে পুরো জাতি এ যেন মর্মহত আমি পার্সোনালি আরো রাতে রাতেই প্রশাসনের অনুপস্থিতিতে মনে হয় যেন এই ধর্মঘটনা ঘটনাগুলো বেড়ে গেছে আসলে ধর্ষণ তো আহ নতুন করে কিছু না এগুলো আগেও ছিল এখনো আছে চলতে আছে যেটা পজিটিভ দিক আমি যদি বলবো যে এই খবর গুলো বেরিয়ে আসতেছে হয়তো আগে ওইভাবে খবর বের হয় না কেন বের হয় আমি জানি না এবং সরকারের তরফ থেকেও যথাযথ ভাবে এটা অ্যাকশন নেওয়া হচ্ছে আসিয়ার ধর্ষণকারী যারা তাদের বিরুদ্ধে আরো দুই চারটা ঘটনা আপনি যেগুলোই শুনবেন সেগুলো নেওয়া হচ্ছে এখন এগুলো একটা সুবিধা আছে যে এখন যেহেতু একটা নিরপেক্ষ বা ইন্টারিয়াম গভর্নমেন্ট চলতেছে এই সরকার আমলে যে রাজনৈতিক দুর্বৃত্তরা যে হয়তো বলতে পারছেন না যে আসামিকে ছেড়ে দাও পুলিশকে ম্যানেজ করো এগুলো এগুলো যদি হচ্ছে না তাতে করে এই ঘটনাগুলো বেশি করে বাইরে আসতে তবে করে না প্রশাসনের আইন করে হবে না আইন করে এগুলো আসলে রক্ষা করা যায় না আমাদের যে আইন আছে সেই ধর্ষণের বিরুদ্ধে যে আইন সেটা কিন্তু অনেক কঠিন আইন কিন্তু এই কঠিন আইনটা কঠিন আইনে আমাদের একশো আশি দিনের মধ্যে এটা আমরা দ্রুত বিচার ব্যবস্থা আছে এটা এনাও একটা বিচার করার জন্য কিন্তু আমাদের যে যে জিনিসটা আমরা আসলে জোর দিই না সেটা হচ্ছে যে এই আইনের সুযোগ নিয়ে এটা কোনো বয়স ভিত্তিক না থাকায় ধর্ষণের ভিক্টিম যাদের এই এবং সেখানে একটা লাইন যুক্ত করে দিয়েছে আমি জানি না কোন সরকার আমলে এটা যুক্ত হয়েছে এটা খালেদা জিয়ার আমলে আইনটা হয়েছিল আর শেখ হাসিনার আমলে এখানে মৃত্যুদণ্ড যুক্ত হয়েছে এই আইনটা আমি আমি নিজে খুবই উদ্বিগ্ন আসলে আমরা কতটা মানবতা বিরোধী এক ধরনের পদক্ষেপ নিয়ে করতে গিয়ে যেমন যে যারা ধর্ষণে অভিযুক্ত হবে তাদের কত ইয়ে হবে না জামিন হবে না তো এটা তো আরেক ধরনের বিষয় কারণ আপনি ধর্ষণের বিরুদ্ধে একটা মামলা করছেন যে আসলে ধর্ষক কি ধর্ষক না এটা তো বিচারের সুযোগ দিতে হবে এটা তো জানার সুযোগ দিতে হবে এখন আমি যেটা আগে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই আইনে একটা ক্লস যুক্ত করে দেওয়া হয়েছে যে প্রেমের ফলবন দেখিয়ে যদি কেউ ধর্ষিত হয় তাতে করে দেখা যাচ্ছে যে অনেক ব্যবসায়িক নারীরা এই সুযোগটা নিচ্ছে তাদের কারোর সাথে প্রেম বিরহ চলছে সেই সেই সুযোগ নিয়ে তারা এখন দর্শনের ইয়েটা নিচ্ছে এখন একটা মেয়েকে আপনি কত বছর বয়সে আপনি গোলায় ভালায় ইয়ে করতে পারেন দর্শন করতে পারেন তার একটা সীমা থাকতে হবে অন্যান্য দেশগুলোতে এটা সীমা আছে ইন্ডিয়া পাকিস্তান চীন সব দেশে এটা সীমা আছে বারো বছর বা পনেরো বছর এগুলো আছে কিন্তু আমাদের কোনো সীমা নাই আমাদের এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ বছর বয়স্ক একজন একটা বালকের বিরুদ্ধে অভিযোগ করতে পারে একটা পুরুষের বিরুদ্ধে অভিযোগ করতে পারে যে আমাকে বলবন দেখিয়ে সে ধর্ষণ করেছিল আমি মনে করি যে ইমিডিয়েটলি এটা ফেলে দিতে হবে এবং এই শিশু ধর্ষণকারদের জন্য দরকার হলে আলাদা আইন করতে হবে এই শিশু ধর্ষক আপনি ধর্ষণ এমন একটা জিনিস এটা সারা ওয়ার্ল্ডে হচ্ছে এটা নতুন শুধু বাংলাদেশে হচ্ছে তা না কিন্তু এটা একটা এটা অবশ্যই একটা অমানবিক এবং একটা নির্যাতন হিসেবে আমি ধরে নেব কিন্তু এটাকে যেভাবে এত মানে গ্লোরিফাই করে মেয়েটাকে জীবনটা হানি করে দেয় এখন দেখবেন আপনি অনেক মেয়ে আত্মহত্যা করে কেন করে সমাজ এটাকে এমনভাবে এমন পর্যায়ে নিয়ে গেছে যে ওর মেয়ে আর বেঁচে থাকার ইচ্ছে পোষণ করছে না একদিকে সেটা এক জিনিস দিকে প্রকৃত ধর্ষিত মেয়েরা বিচার পাচ্ছে না কারণ এই ব্যবসায়ী মেয়েগুলোর বিচার নিয়ে পুলিশ বেশি ব্যস্ত তাদের এখানে যদি যায় তারা এখানে টাকা পয়সা আছে তাদের গিভেন টেক আছে পুলিশ উকিল সবার ইন্টারেস্ট আছে আর যারা এই তদন্তে আছে অরিজিনাল যেগুলো ধর্ষণের ঘটনা সেগুলো অবহেলা করা হচ্ছে তো তাতে আমি আমি রিকোয়েস্ট করবো সরকারকে আইন ঠিকই আছে আমাদের এটাতে আপনি ইয়েটা করা দরকার এই ক্লসটা যুক্ত করা দরকার আর ফাঁসি বা মৃত্যুদণ্ডের যে বিষয়টা সেই জায়গাও একটা বিবেচনা রাখতে হবে কোন ঘটনাতে আপনি মৃত্যুদণ্ড দেবেন আর কোনটাতে দেবেন আপনি যদি ধর্ষণ মানে মৃত্যুদণ্ড দিয়ে দেন তাহলে এই ধর্ষকরা আলগামত আপনার গায়েব করে দেওয়ার চেষ্টা করবে এবং বলা হয় যে ডাকাতি এবং ধর্ষণ এই দুইটা ঘটনায় আপনি ধর্ষককে মৃত্যুদণ্ড মানে এই যারা অপরাধীকে যদি মৃত্যুদণ্ড দিয়ে থাকে দুই দুই জায়গায় কিন্তু ভিক্টি মের মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায় এক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন আমাদের এখানে যারা ধর্ষিত হচ্ছে তাহলে কি পরিমানে ধর্ষণের পর আমার হত্যার শিকার হচ্ছে এই ধর্ষণের বিরুদ্ধে প্রচার করার ক্ষেত্রে আমাদের ইউটিউব মাওলানা যেগুলো আছে তারা এই ধর্ষণের বিরুদ্ধে কোনো কথা বলে না আমি একটা মাওলানা পাই না যে আসিয়ার মতো একটা মেয়ে যে হত্যা করা হলো তাকে নিয়ে ইউটিউবে কিছু বলেছে কিন্তু তারা নারীদের হচ্ছে আসলে ধর্ষণের জন্য দায়ী এবং এরকম একটা অবিবোচক সুলভ কথাবার্তা বাড়া যারা বলে আসছে এবং তারা বলছে মূল ছাড়া মেয়েরা মাহারা মানি আপনার আপনার বিয়ের যোগ্য নয় এরকম পুরুষ ছাড়া আপনি বাইরে যেতে পারবেন না এবং এগুলো আবার সরকার

তার এই বৌ তো মাহারাম ছাড়াই আইনজীবীদের সাথে দেখা করেছে তাকে উদ্ধার করার জন্য প্রেস কনফারেন্স করেছে আমরা দেখেছি তো নিজের ঘর ঠিক নাই সে আবার অন্যদের কথা বলে এবং আমি আমাকে একজন আইনজীবী বললো তার নাকি ছোট ছোট মেয়ে বিয়ে করার অভ্যাস আছে আরেকটা বিয়ে করছে তো এই মাওলানাদের থেকে আমাদের সমাজ কি শিখবে যে কম বয়সী মেয়েদেরকে বিয়ে করা একটু বয়স্ক হলে নিজের স্ত্রীকে ছেড়ে দেওয়া তো এই সমস্ত বিষয়গুলো যদি সরকার না গলায় সরকার যদি ইউটিউবে নারীদের বিরুদ্ধে অপপ্রচার এবং যেমন সরকারের যেমন ভূমিকা আছে আপনার পরিবারের ভূমিকা আছে যে মেয়েদেরকে বলা হচ্ছে যে তারা অশ্লীল পোশাক করছে তাদের একটা ভূমিকা আছে অশ্লীল পোশাক করে আমাদের যাওয়ার দরকার নাই জি আমি এখন একটু প্রসঙ্গে আসি আপনি জামায়াত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল ইসলাম বাংলাদেশ যারা আছে তারা বেশ মন খারাপ গোলাম পারোয়ার সাহেব উনি একটা বিবৃতি দিয়েছেন এবং এই পিপিটি দিয়ে উনি মানে প্রতিবেশী দেশের গুপ্ত কারাবন্দি সাহারিয়ার কবিরের ভাষাতে কথা বলছেন এই যে বিরোধটা আবার আমরা কিন্তু অনেকে জান যে শুনেছি এর সত্য মিথ্যা মানি না মাহফুজ আলম সাহেব জামাতের ওই ঘরানা থেকে এসেছেন আমি এরকম কথা বলছি তাহলে এই যে বিরোধটা এই বিরোধটা কি

এই দেশটা তারা স্বীকার করে নাই এখন স্বীকার করলেও যখন তাদের ভুল ত্রুটি হয়েছে না আমি মনে করি জামাত যদি স্বপ্ন দেখে তারা যদি দেশ শাসনের স্বপ্ন দেখে তাহলে অবশ্যই তাদের এই রাজনৈতিক আহ নিয়ে আসা উচিত দেশ তারা একাত্তর সালের ঘটনার জন্য ক্ষমা চাইবে নথবা তাদেরকে এই জাতি কখনোই রাষ্ট্র ক্ষমতায় বসাবে না তারা সেই অধিকার বাদ যদি অন্য পদ্ধতিতে যেতে চায় যদি তারা মনে করে যে আমরা ইরানের স্টাইলে বিপ্লব করে ক্ষমতায় যাব তো করতে পারে সেটা অন্য বিষয় কিন্তু জনগণের মন পেয়ে জনগণের ভোট পেয়ে যদি তাদেরকে ক্ষমতায় যেতে হয় তাহলে ওয়ানের জন্য তারা দুঃখ প্রকাশ করতে হবে